নমস্কার, আমি Aacharya Palash, মায়ানতন্ত্রের জগতে সবাইকে স্বাগত জানাই। যে পর্ব নিয়ে আপনাদের সামনে আলোচনা করছিলাম শ্যামাচরণ লাহিড়ী, ভারতবর্ষের সাধক নিয়ে গ্লোব টিভির পর্দায় আমার অনুষ্ঠান থাকে সারাদিনে দুবার, সকাল 11:40 এবং সন্ধ্যা 5:55 প্রতিদিন। প্রতিদিন এই দুটো টাইমে ফিক্সড পাবেন, সকাল 11:40 এবং সন্ধ্যা 5:55। এই ভারতবর্ষের সাধকদের বাণী সম্বন্ধে এবং তাদের জীবন কাহিনী আপনাদের সামনে আমার দর্শকদের তুলে ধরছি গল্পের আকারে, যাতে আপনাদের তাদের মহাপুরুষদের জীবন কাহিনী, যেটা এখন পড়ার অভাব, ইউটিউব বা ফেসবুকে নানা রকম ফেক থাকে, সেই রকম অবস্থা থেকে টিভিতে যাতে সাধক এবং মহাপুরুষদের তাদের জীবন কাহিনী এবং বাণী শুনে কিছুটা তৃপ্ত লাভ করতে পারেন, তার জন্যই আমার এই পরিকল্পনা। আর মা তারা যতদিন চাইবেন ততদিনই আমি গ্লোব টিভিতে অনুষ্ঠান করতে পারবো এবং আপনাদেরকে <coughs> সাধকদের বাণী এবং জীবন কাহিনী শোনাতে পারবো। আজকে থাকবে শ্যামাচরণ লাহিড়ীর পর্ব 10। এই পর্বে একটা বিশেষ ঘটনা ঘটেছে, এমন দুটি ঘটনা, দুটি বলার চেষ্টা করব, যদি না পারি অন্তত একটি বলবোই। আশ্রিত শিষ্যদের জন্য এবং ভক্তদের জন্য যোগীরাজের করুণা ছিল অপরিসীম। সর্বদা তাহাদের রক্ষার জন্য তিনি সজাগ ও সক্রিয় থাকতেন। অভয়া নামে তার একজন প্রিয় শিষ্যা ছিলেন। তার স্বামী কলকাতার এক বিশিষ্ট উকিল। এই দম্পতির 8টি সন্তান একে একে মৃত্যুর মুখে পড়ে, অর্থাৎ 8টি সন্তানই মারা যায়। ভূমিষ্ঠ হওয়ার পরই 8টি সন্তান মারা যায়। একদিন গুরুর চরণ ধরে মিনতি করেন নবম সন্তানটি যেন রক্ষা পায়। অভয়ার এই মিনতি তার গুরু শ্যামাচরণ লাহিড়ীর কাছে ছিল। গুরুদেবের আশীর্বাদ। লাহিড়ী মহাশয় বলেন, তাই হবে, তথাস্তু, কিন্তু এবার তোর একটা মেয়ে হবে এবং সে ভালোভাবেই বেঁচে থাকবে। এটি বলেন যোগীরাজ শ্যামাচরণ লাহিড়ী, অভয়ার গুরুদেব। শিশুটির জন্ম হবে রাত্রির প্রথম ভাগে, তিনি বলে দিলেন শিশুটির জন্ম হবে রাত্রির প্রথম ভাগে, তখন থেকে সূর্যোদয় অবধি ঘরে একটি তেলের প্রদীপ জ্বালিয়ে রাখতে হবে। মনে রাখতে হবে যে শিশুটির জন্ম হবে রাত্রির প্রথম প্রহরে এবং সূর্যোদয় পর্যন্ত, অর্থাৎ 4টি প্রহর হয় রাত্রে, এবং সূর্যোদয় পর্যন্ত সেই তেলের প্রদীপ ঘরে জ্বালিয়ে রাখতে হবে সেই ঘরে, প্রসূতি ঘরে। কিন্তু সাবধান, সূতিকাগারে কেউ যেন ঘুমিয়ে না পড়ে, বাতিটি কখনো নিভে না যায়, এটা তার আদেশ ছিল।
বৎসর খানেক পরে, অর্থাৎ এক বছর পরে, 8টি সন্তান অর্থাৎ অষ্টমস্ত সন্তান মৃত হওয়ার পর তখন সেই অভয়া এবং তার স্বামী দুজনেই শ্যামাচরণ লাহিড়ীর কাছে কাশীতে যান। তার গৃহে গিয়ে এই সমস্ত ঘটনা ব্যক্ত করার পর তাকে অভয় দেন লাহিড়ী মহাশয় যে তোর এবার কন্যা সন্তান হবে, কোনো নিশ্চিন্ত থাক। এক বছর বাদে তাদের সেই কন্যা সন্তান হলো। গুরুদেবের কথাটি কেউ ভোলে নাই। ঘরে একটি প্রদীপ জ্বালিয়ে রাখা হলো, কিন্তু শেষ রাতে কি ঘটলো? প্রসূতি ও ধাত্রী উভয় কখন ঘুমিয়ে পড়লেন, দীপধারে তেল ক্রমেই ফুরিয়ে আসতে লাগলো, কেউ তা টের পেল না। অর্থাৎ সন্তানের মা, শিশুটির মা এবং যে ধাত্রী, যে দাইমা বলা হয়, দুজনেই ঘুমিয়ে পড়লো। প্রদীপের তেলটা আস্তে আস্তে কমতে লাগলো, মানে প্রদীপ প্রায় নিভে নিভে করছে এমন সময় শিখা ঠিক নেভার মুখে হঠাৎ করে সূতিকাগারে ঘটল এক অলৌকিক ঘটনাকাণ্ড। হাওয়ার ঝটকায় বন্ধ দ্বারটি খুলে গেল। অভয়া ঘুম ভেঙে দেখে গুরুদেব লাহিড়ী মহাশয় স্বয়ং কক্ষের সম্মুখে দণ্ডায়মান। দীপশিখার দিকে তিনি আঙুল তুলে দেখাচ্ছেন অভয়াকে যে দেখ, প্রদীপটি প্রায় নিভতে নিভতে করছে, প্রদীপে তেল নেই। এই কথা শোনার পর অভয়া বিছানা থেকে ধরপড় করে উঠে প্রদীপে আগে তেল ঢাললেন। তেল ঢালার পর যখন সেই গুরুদেব যেখানে দাঁড়িয়েছিলেন সেখানে তিনি মুখ ফিরলেন, তখন গুরুদেবের সেই শোকাতরা মূর্তিটি, অর্থাৎ তার মুখটি আর সেখানে নেই। গুরুদেব অদৃশ্য হয়ে গেলেন। এইভাবেই শ্যামাচরণ লাহিড়ী, যে যোগীরাজ বলা হয়, তিনি যোগ বলে এক স্থান থেকে অপর স্থানে গমন করতে পারতেন। যেমন আপনাদের ছোট্ট একটি ঘটনার কথা আমি বলছি মাঝখানে, মহাভারতের একটি ঘটনা। শ্রীকৃষ্ণ একটি সময় যখন তিনি শকুনির সাথে কথা বলছিলেন, ঠিক ওই সময়ই দুর্যোধনকে তার মা গান্ধারী তাকে কবচ পরাবে, অর্থাৎ তার চোখের ফেটিটি খুলবে, যেটা 12 বছর ধরে সে বেঁধে রেখেছে, সেটা খোলার পরই তার এই ইয়ে ঘটবে। এইবার কি হলো, ভুল বললাম, 12 বছর না, 42 বছর ধরে বেঁধে রেখেছিলেন গান্ধারী। এইবার সেটা খোলার কারণ হচ্ছে তার পুত্র সন্তানকে একটা কবচ পরাবে, কারণ অনেকদিন চোখ বন্ধ থাকলে চোখের থেকে একটা জ্যোতি বেরোয়, সেই জ্যোতিটি যদি শুভ কার্যে ব্যবহার করা তাহলে পবিত্র হয় কবচ হিসাবে, আর যদি অশুভ কার্যে ব্যবহার করা হয় তাহলে সে তার মৃত্যু ঘটে যার দিকে তাকাবে।
তা এই সময় শ্রীকৃষ্ণ একই সাথে দুটি রূপ ধারণ করেছিলেন। এক রূপে শকুনির সাথে কথা বলছিলেন যাতে শকুনি বুঝতে পারে কৃষ্ণ আমার সঙ্গে আছে, দুর্যোধনের কোনো ক্ষতি হবে না। আরেকটি রূপ ধরে দুর্যোধনকে তখন বলে, কি মায়ের সামনে উলঙ্গ অবস্থায় কেন যাচ্ছ, কিছু একটা পরে নাও, তোমার বয়স হয়েছে, তুমি তার ছোট বালক নয়। তার এই যোগ বলে শ্রীকৃষ্ণ ভগবান অতি অবশ্যই। তো যোগীরাজ শ্যামাচরণ লাহিড়ী ভগবান তুল্য শ্রীরামকৃষ্ণদেব, গুরু বামদেব, তৈলঙ্গ স্বামীজি মহারাজ এরা ঈশ্বরের সঙ্গে নিজের আত্মাকে পরমাত্মা অর্থাৎ ঈশ্বরের সাথে কানেক্ট করতে পেরেছেন বলেই তারা একই সময়ে একাধিক স্থানে বিরাজ করতে পারেন। এই হচ্ছে হঠযোগ, এই যোগীরাজ বলা হয় ওনাকে। তো উনি পৌঁছে গেলেন অভয়ের সেই সূতিকাগারে এবং তার শিষ্যার সন্তানকে রক্ষা করলেন। আরেকটা অভয়ের সাথে ঘটে যাওয়া আরেকটা অলৌকিক ঘটনা আপনাদেরকে বলছি। অভয় একদিন গুরুর দর্শনে কলকাতা থেকে কাশী যাচ্ছিলেন তার স্বামীকে নিয়ে। হাওড়া স্টেশন থেকে ট্রেন ধরবেন বেনারস এক্সপ্রেস। স্টেশনে পৌঁছতে পৌঁছতে ট্রেন ছেড়ে দিল, ট্রেনটা হাওড়া স্টেশন থেকে বেরিয়ে গেল। শিষ্যা স্টেশনে বসে কাঁদতে লাগলো। ন্যাচারালি কি কিছু তো করার নেই। এমন সময় ট্রেন থেমে গেল হঠাৎ করে। অভয় আর তার স্বামী তখন ছুটে সেই ট্রেনে উঠে পড়ল। ট্রেনের ড্রাইভার ট্রেন থেকে নেমে নানারকম পরীক্ষা নিরীক্ষা করছেন। অন্যান্য যারা হাওড়া স্টেশনের যারা অফিসার আছেন তারাও এলেন, কিন্তু যান্ত্রিক গোলযোগে যে ট্রেনটা দাঁড়িয়ে গেল সেটা ড্রাইভার বুঝতে পেরেছিলেন। কিন্তু আবার যখন ড্রাইভার কেবিন উঠে আরেকবার চেষ্টা করলেন, দেখলেন সেই যান্ত্রিক গোলযোগটা মিটে গেছে। কিভাবে হলো এই ট্রেনের যান্ত্রিক গোলযোগ, এটা কেউ বুঝলেন না অবশ্যই। অভয়া কিছুটা টের পেলেও আর কেউ বুঝতে পারেনি। কাশীধামে অভয়া পৌঁছে লাহিড়ী মহাশয়কে প্রণাম করেন। যোগীরাজ শিষ্যাকে বলেন একটু হেসে, দেখ মা, মানে হেসে একটু শিষ্যাকে বলছেন, দেখ মা, একটু আগে বাড়ি থেকে রওনা হলে এমন কি সমস্যা হবে, আর এত কাঁদতেও তোমরা পারো বলিহারি, স্টেশনে বসে এত কান্না কেউ করে? সবাই তো তোমাদের দিকে দেখছিল। এই কথা শুনে অভয় আর তার স্বামী দুজনেই হতবাক। অর্থাৎ হাওড়া স্টেশনে যার শিষ্যা যে কার্যে ক্রন্দন যুক্ত, সেটাও যোগীরাজের কিন্তু স্মরণে ছিল এবং এসেছিল। এই যোগ বলে তিনি তার শিষ্য শিষ্যাদের কাছে পৌঁছে দিতেন এবং তাদেরকে রক্ষা করতেন।
এই হচ্ছে অভয়ের দুটো অলৌকিক কাহিনী যেটা যোগীরাজের সঙ্গে ঘটেছিল, শ্যামাচরণ লাহিড়ী জীবনে ঘটিয়েছিলেন, সেই দুটোই বললাম। আগে এবার কলার বন্ধুকে দেখি। জয় মা তারা।
জয় মা তারা।
বলুন, কে বলছেন, কোথা থেকে বলছেন?
আমি অভিজিৎ মাইতি বলছি, নদিয়া থেকে।
নদিয়া থেকে অভিজিৎ মাইতি। বলো অভিজিৎ, কি জানবে তুমি?
আমার সমস্যা হচ্ছে যে মানে কেরিয়ারটা একটু ভালো যাচ্ছে না, ঠিক আছে?
আচ্ছা, আর কি?
কেরিয়ার বিষয়ে আমি জানতে চাই।
আচ্ছা, জন্ম তারিখ বলো।
হ্যাঁ, 17/3/99।
কেরিয়ার ভালো যাচ্ছে না, বেশি বয়স না তো তোমার, 25 বছর বয়স মাত্র।
হ্যাঁ, 25 প্লাস।
তাহলে টাইমটা বলো।
টাইম দুপুর 3:05।
জন্মস্থান কি নদিয়া জেলা?
হ্যাঁ, নদিয়া।
কি কাজ করছো এখন তুমি?
আমি তো এখন একটা কাপড় দোকানে থাকি।
বুধবার জন্মবার।
হ্যাঁ
আচ্ছা, এখানে যেটা দেখতে পাচ্ছি তোমার লগ্ন হচ্ছে কর্কট লগ্ন, কুম্ভ রাশি, পূর্ব ভাদ্রপদ নক্ষত্রে জন্ম, লগ্নের উপর রাহু অবস্থান করছে, দশম ভাবে শুক্র শনি, দশমে শনি নিচস্থ। কাপড়ের দোকানে লেবারের কাজ একদম ঠিক আছে, কোনো ভুল নেই, কিন্তু মালিকের সাথে তোমার বনিবনা হয় না, তাই কি?
হ্যাঁ, সেইটাই।
কি করে বুঝলাম বাবা? তুমি নদিয়া জেলা থেকে বলছো আর আমি কলকাতা স্টুডিওতে বসে রয়েছি।
হ্যাঁ
কি করে বুঝলাম যে মালিকের সাথেই তোমার গন্ডগোল? হ্যাঁ, এটা কি বলা সম্ভব? তোমার কি মনে হয় যে এতখানিও পিন পয়েন্ট প্রেডিকশন করা যায়? তাই তো
হ্যাঁ, পুরো 100% কারেক্ট।
100 ভাগ করা যায়। এইবার তুমি যেখানে কাজ করছো ঠিক আছে, যেদিন নিজেই কাপড়ের ব্যবসা করবে তার আগে আমার সাথে যোগাযোগ করো, কেমন? জয় মাতা। দর্শক বন্ধু, আমি প্রত্যেককেই সহযোগিতা করি। যারা জানার জন্য ফোন করছেন তাদের আমার চেম্বারে আসার কোনো দরকার নেই, আমি ফিস ছাড়া দেখি না। তার জন্য গ্লোব টিভিতে আমার অনুষ্ঠান থাকে, সারাদিনে দুটো অনুষ্ঠান থাকে, সকাল 11:40 আর সন্ধ্যা 5:55। আমি লাইভ সাধারণত সন্ধ্যা 5:55-তেই করি এবং লাইভ অনুষ্ঠানে ফোন করুন। দেখুন, ফোন করার জন্য সরাসরি দুটি নাম্বার যাচ্ছে আর দুটি বুকিং নাম্বার 9836955394 এবং 9836396305। আমার নিজস্ব বাসগৃহ উত্তর কলকাতা শ্যামবাজার, কলকাতা স্টেশন, আরজিকর হসপিটালের কাছে। সেখানে মঙ্গল, শনি এবং রবিবার বসি আমার নিজস্ব গৃহমন্দির চেম্বারে, আর প্রতি পূর্ণিমায় নিজের গৃহতে যোগ্য হয়। আর এছাড়াও যে চেম্বার দুটি রয়েছে, হাওড়া ময়দান যথাক্রমে শুক্রবার এবং ব্যারাকপুর চেম্বার থাকে আমার বুধবার দিন। মাসে একদিন আমাকে বর্ধমান পাবেন, তারাপীঠে প্রতি অমাবস্যায় থাকি এবং তার আগের দিন আমি বর্ধমান চেম্বার করে আমি তারাপীঠ চলে যাই। প্রতি অমাবস্যায় তারাপীঠে যোগ্য থাকে এবং দিনের বেলা তারাপীঠে আমার চেম্বার থাকে।
এই ভারতবর্ষের সাধক নিয়ে আপনাদের যখন আমি টিভির অনুষ্ঠান করি, তখন সেই সাধকের 50% অর্থাৎ 50% গুণ আমার মধ্যে থাকতেই হবে, নইলে আমার প্রোগ্রামটা এরকম সাধক বা বাণী বা তাদের জীবন কাহিনী নিয়ে হবে না, হবে কমার্শিয়াল প্রোগ্রাম। কিন্তু সেটা আমি করি না। আমি মানুষকে উপকার আগে দিই, যেটা লেখা থাকে টিভিতে, যেটা আমি মুখে বলি সেটাই চেম্বারে করি। আমি পেশায় জ্যোতিষী, আমি পারিশ্রমিক নিয়ে দেখব, বিনা পয়সায় কাউকে দেখব না, কিন্তু তন্ত্রটা আমার কাছে সাধনা। ওই জন্য তন্ত্রের জন্য প্রয়োজনীয় কবচ তাবিজ যা প্রয়োজন হয় সেটা সম্পূর্ণ বিনামূল্যে প্রদান করব, তার জন্য কোনো রকম মূল্য নিই না। মানুষ সমস্যা মুক্ত হবেন, তারপর আমি নির্ধারিত যে মূল্য আগে বলে দেবো সেটা আমাকে দিতে হবে। আমি এমনও কথা বলি না যে কাজ না হলে টাকা ফেরত। আমি মানুষকে আগে উপকার করি। অবশ্যই মানুষ একাধিক জায়গায় গিয়ে ঠকেছেন, যাতে মানুষকে জীবনে না ঠকতে হয়। বিশ্বাসের মর্যাদা কিন্তু ঠকা নয়। কাউকে বিশ্বাস ভক্তি করে তার কাছে গেলেন, যাওয়ার পর সে আপনার কাছ থেকে টাকা নিল, কিন্তু কাজের নামে কিছু করতে পারলো না, তাহলে আপনার বিশ্বাস ভঙ্গ হলো। একাধিক লোককে বিশ্বাস করে একাধিকবার বিশ্বাস ভঙ্গ হতেই পারে, কিন্তু ঈশ্বর একজনকে রাখবেন অন্তত যে বিশ্বাস দিতে পারে। এবং আমি প্রত্যেকটা মানুষকে টিভি, গ্লোব টিভিতে যে জোর গলায় কথাটা বলি যে আগে আমি মানুষকে কবচ তাবিজ প্রদান করি সমস্যা মুক্তির জন্য, সমস্যা মুক্তি ঘটবে তারপর মূল্য নি, নচেত নি না। আর যারা চেম্বারে এসছেন তারা তো জানেনই, আর যারা আসেননি তারা অবশ্যই জানবেন যেদিন সমস্যা হবে। ওই জন্য সময় নষ্ট করে আমার পারিশ্রমিকের ফিস যেটা আছে সেটা ব্যয় করার আগে আগে সমস্যা যেটা রয়েছে সেইটা নিয়ে আসবেন। জ্যোতিষ বিচার গণনার জন্য আমার টিভিতে লাইভ অনুষ্ঠান থাকে, আমি ফ্রিতে বলে দিই, একটি মাত্র প্রশ্ন করবেন আমি উত্তর দেব, কোনো পয়সা লাগে না। কিন্তু সমস্যা যদি হয় তাহলেই আপনার মূল্যবান সময় নষ্ট করুন, নষ্ট করে আমার চেম্বারে আসুন। তার কারণ আপনার সময় এবং আপনি যে পারিশ্রমিক ব্যয় করছেন আপনার সমস্যার জন্য, সেইটা সমাধান হওয়া প্রয়োজন। আমি প্রত্যেকটা মানুষকে ওই জন্য আগে সমস্যা মুক্ত করি, তারপর মূল্য নিই, যার জন্য আমার কাছে একজনও এসে বলতে পারবেন না যে প্রতারিত হয়েছেন। সাধক শ্যামাচরণ লাহিড়ী নিয়ে এখন অনুষ্ঠান করছি। আর যারা গ্লোব টিভিতে রেগুলার আমার প্রোগ্রাম দেখেন সন্ধ্যা 5টা 55 এবং 11টা 40 মিনিটে, সকাল 11টা 40, সন্ধ্যা 5টা 55, তারা জানেন এর আগে গুরু বামদেব করেছি, রামকৃষ্ণদেবের বাণী বলেছি, তৈলঙ্গ স্বামী নিয়ে এপিসোড করেছি।
শ্যামাচরণ লাহিড়ীর আর সামান্য কটা এপিসোড আছে, সেটা কমপ্লিট হয়ে যাওয়ার পর আসবো সাধক লোকনাথ ব্রহ্মচারীকে নিয়ে। তখন তার সম্বন্ধে তার জীবন কাহিনী এবং সমস্ত কিছুই আপনাদেরকে গ্লোব টিভির পর্দায় তুলে ধরবো। আপনারা তারাপীঠে যে যজ্ঞ দেখেন আমার এই টিভির জায়ান্ট স্ক্রিনে চালানো হয়, যেটাকে ক্রোমা বলে, এই যজ্ঞতে যে হিট থাকে প্রচন্ড পরিমাণে, আপনারা দেখে বুঝতে পারছেন। এই যে ধারণ ছাড়া প্রতিকার বলি, ধারণ ছাড়া প্রতিকার, কোনো কিছু একটা হাতে ধরিয়ে দিলাম আর ধারণ ছাড়া প্রতিকার হিসাবে ঘরে রেখে দিলেন, তাতে প্রতিকার হবে? ঘন্টা হবে, কিছুই হবে না। ধারণ ছাড়া প্রতিকার কি করতে হয়? এই যে যজ্ঞের আগুন আপনারা দেখতে পাচ্ছেন, এই যজ্ঞের আগুন, এই যজ্ঞের আগুনের হিট থাকে প্রচন্ড পরিমাণে, এবং সেই যজ্ঞে অদৃশ্য শক্তি হাই ট্রান্সফার এনার্জিকে আহ্বান করতে হয়। এই যজ্ঞের হিটে হাই ট্রান্সফার, সে অদৃশ্য শক্তি, সে আসবে কেন আপনার যজ্ঞে? তার কারণ এই যে সাকল্য প্রয়োগ করি যজ্ঞে, যে আহুতি প্রদানের সাকল্য, এই সাকল্যগুলো দিয়ে এক এক সাকল্যে এক এক রকম কাজ হয়। বশীকরণের জন্য এক প্রকার সাকল্য, শত্রু বিনাশের জন্য এক প্রকার সাকল্য, উচাটন ক্রিয়ার জন্য এক প্রকার সাকল্য, স্তম্ভন ক্রিয়ার জন্য এক প্রকার সাকল্য, স্বামী স্ত্রী বশীকরণের জন্য এক প্রকার সাকল্য, প্রেমিক প্রেমিকা বশীকরণের জন্য আরেক প্রকার সাকল্য, সন্তান বশীকরণের জন্য আরেক প্রকার সাকল্য। যে বান মারার ক্রিয়া, এই যে চালান ক্রিয়া বলে, রাহু চালান, শনি চালান, ভেজা বান, শুকনো বান, জ্বালা বান ইত্যাদি, এই চালান ক্রিয়া কিভাবে হয় ক্রিয়াটা, সেটা আমার টিভি স্ক্রিনে দেখুন। একটি পুতুল তৈরি করতে হয় সেই ব্যক্তির নাম করে যার উপর চালান ক্রিয়া হবে, এবং সেই ব্যক্তির কোনো পরা কাপড় যদি পাওয়া যায় তাহলে আরো ভালো, ওই পুতুলকে সেই কাপড় পরাতে হয়। এবার ওই পুতুলের ওপর সেই ব্যক্তির নাম করে প্রাণ প্রতিষ্ঠা করতে হয়, যে ওই ব্যক্তি অমকং ইয়া গচ্ছ ইয়া গচ্ছ ইয়া তিষ্ঠ ইয়া তিষ্ঠ ইয়া সন্নিরুদস্য আত্রাধিষ্ঠানাং কুরু ইহা প্রাণা ইহা প্রাণা আংড়িং ক্রং জং রং লং বং সং হুং হং স ইহা প্রাণা ইহা প্রাণা ইতি প্রাণ প্রতিষ্ঠন্তু চিরতিষ্ঠন্তু। তারপর তাকে যদি আহার দেয়া যায় দেয়া যেতে পারে। এরপর যে ক্রিয়াটা দেখলেন ছুঁচ ফুটিয়ে ক্রিয়া, তার মানে পাঁঠা বলি দেওয়ার আগে তাকে ভালো করে খাবার দিতে হয়, একেই বলে চালান ক্রিয়া। আবার আমার ভক্তকে কেউ যদি এরকম চালান ক্রিয়া করে, সেই ভক্তকে মুক্তি দেওয়ার কাজটাও জানা আছে। সুতরাং কেউ যদি কালা জাদু দ্বারা ক্ষতি করে থাকে আপনার, কেউ যদি আদিবাসী তন্ত্র দ্বারা ক্ষতি করে থাকে, তাহলে মনে রাখবেন একমাত্র Aacharya Palash পারেন যে মায়ানতন্ত্র হচ্ছে সবতন্ত্রের ওপর, এই কাটানের ওপর কাটান করতে। এবং প্রত্যেকে সুস্থ থাকবেন। বৃষ্টি পড়ছে না, গায়ে মনে হচ্ছে বৃষ্টির জল, কে ছুঁচ ফোটাচ্ছে, সবসময় কি চুলকানি অবস্থা হচ্ছে, এখানে ওখানে লাল হয়ে যাচ্ছে, এগুলোকে চালান ক্রিয়া বলা হয়। বিছানায় রাত্রে শুয়ে আছেন, মশা নেই, ছাড় পোকা নেই, অথচ কুটকুট করে কিছু কামড়াচ্ছে। পুজো করতে বসছেন, হাই উঠছে, এগুলোকে চালান ক্রিয়া বলে। চালান ক্রিয়া করা থাকে এবং সময় সময় গায়ে লাগে। এই চালান ক্রিয়া থেকে মুক্ত পাওয়া যায়। এবং অবশ্যই এই ধারণ ছাড়া প্রতিকার, সেই অদৃশ্য শক্তিকে আহ্বান করে সেই ব্যক্তির নাম গোত্র করে যদি ক্রিয়া করা হয় তার ছবি নিয়ে, তাহলে ধারণ ছাড়া প্রতিকার হবেই হবে। সেই ব্যক্তি যার কিছু পড়ানো যাবে না, সন্তান আসেন বা মায়েরা আসেন, সন্তান কিছু পড়বে না, তাদের জন্য ধারণ ছাড়া প্রতিকারে 100% ফল লাভ হবে। জয় মাতারা,
জয় জয় মা তারা, জয় বাম তারা।
জয় বাম তারা। বলুন, কে বলছেন, কোথা থেকে বলছেন?
আমি বলছি কলকাতার এন্টালি থেকে। আমি বলছিলাম যে আমার মেয়ের ব্যাপারে একটু জানতে চাই।
আপনার নাম কি?
আমার নাম হচ্ছে কার্তিক ঘোষ।
মেয়ের নাম?
কার্তিক ঘোষ।
মেয়ের নাম কি?
হ্যালো।
মেয়ের নাম বলুন।
মেয়ের নাম হচ্ছে প্রিয়াঙ্কা ঘোষ।
জন্ম তারিখ প্রিয়াঙ্কার?
ওর হচ্ছে 1/1/2000।
1 জানুয়ারি।
হ্যাঁ, 1 জানুয়ারি,
বাহ, 1 জানুয়ারি 2000, খুব সুন্দর জন্মদিন, তাই তো? জন্ম তারিখটা, টাইমটা বলুন।
সকাল 11:04।
জন্মস্থান কি কলকাতা?
হ্যাঁ, কলকাতা।
প্রশ্ন কি?
হ্যাঁ
প্রশ্ন করুন।
হ্যাঁ, বলছি ওর সরকারি চাকরি কবে নাগাদ হবে?
সরকারি চাকরি। লগ্ন হচ্ছে মীন লগ্ন, রাশি হচ্ছে তুলা রাশি, শনি বক্রী অবস্থায় বৃহস্পতির সঙ্গে যুক্ত অবস্থায় গুরু সৌরযোগ, চন্দ্র সাপেক্ষে সপ্তম ভাবে। আর এখানে শনির মহাদশা 2021 থেকে 2040 সালের মধ্যে শনির মহাদশা সরকারি চাকরির যোগ চলছে, কিন্তু সেই চাকরি পাওয়ার সম্ভাবনা 2026 পর্যন্ত আছে, কোনো চিন্তা নেই, ঠিক আছে? 26-এর পর কিন্তু চাকরি হওয়ার সম্ভাবনা নেই। জয় মাতারা।
হ্যাঁ।
2026-এর মধ্যে হয়ে যেতে পারে। জয় মাতারা। যারা কিছু জানার আছে নিশ্চয়ই ফোন করুন, আর সময় বেশি নেই। একজন এলেন আমার কাছে আগের দিন, যে সন্তান, এগুলো প্রায় আমি করে থাকি, যে এমন কাউকে প্রেম ভালোবাসা করেছে আপনার বাড়ির মেয়ে, যে তাকে আপনি পরিচয় দিতে পারবেন না, অথচ আবার খুব লোভী, যার জন্য আপনি বুঝতে পারছেন মেয়ে ওখানে বিয়ে করলে জীবনটা ছারখার হয়ে যাবে। সন্তান আপনার সঙ্গে ঝগড়া করে বেরিয়ে গেছে অথবা বাড়িতে আছে, তাকে কিছুতেই ফেরানো যাচ্ছে না। তাহলে কি এমন কাজ আছে সেটা করলে ওই ছেলেটিকে সঙ্গে তার সম্পর্ক তেতো হয়ে যাবে?
এবং সে মা বাবার কাছে ফিরে আসবে। এই কাজটাও কিন্তু ধারণ ছাড়া প্রতিকারে হয়। এই যজ্ঞেতে যে ক্রিয়া করি, এই ক্রিয়াতে যে ধারণ ছাড়া প্রতিকার এইভাবেই হয়। সেই ব্যক্তির ছবি এবং এই সাকল্য প্রয়োগে সেই অদৃশ্য শক্তির আহ্বান এবং সেই অদৃশ্য শক্তি আহ্বানে যে কাজ হয়, যে শ্যামাচরণ লাহিড়ী যোগীরাজ, ইনি সারা জীবনে একটি মাত্র ছবি তুলেছিলেন। আমি সে পর্বেও আসবো, আপনাদেরকে বলবো এই ছবি তোলার ব্যাপারটা নিয়ে। এই হঠযোগ দ্বারা সেই যে জাতিকা এবং সেই জাতক যাকে সে ভালোবাসছে মেয়েটি, তার ঊর্জা শক্তিকে চুষে নিতে হবে। চুষে নিলেই তারা হয়ে যাবে দুর্বল। যখন দুর্বল হবে তাদের স্পিরিট, তখনই সেই ক্রিয়াটা করতে হয়। ওই সবসময় সম্পর্কের উচ্চারণ আর বিদ্বেষণ চামুন্ডা দেবী বা বগলা দেবীকে দিয়ে করলে হবে না। কিছু টেকনোলজি জানতে হবে তন্ত্রের। এই যে যজ্ঞের হিট দেখতে পাচ্ছেন, ওই ঊর্জা শক্তিকে চুষে নেবার পর এই যজ্ঞে যখন ক্রিয়া হবে বিশেষ বিশেষ সাফল্য দিয়ে, 100% সম্পর্কের উচ্চাটন চিরকালের জন্য হয়ে যাবে। ভুলে যাবে সেই ছেলেকে যে কন্যাটি তার প্রেমে পাগল, তার বাবা মায়ের কাছে ফিরে আসতে বাধ্য হবে। অবশ্যই 100% এই কাজ ধারণ ছাড়া প্রতিকারের মধ্যে। কর্ম, চাকরি নেই, ছেলেকে কিছু পড়ানো যাবে না, স্বামীকে কিছু পড়ানো যাবে না। অবশ্যই চাকরি হবে, বিশ্বাস হবে, তারপর পড়বে, এবং পড়েওছে। এই যে Aacharya Palash এর মেটাল ট্যাবলেট, বলি সব তন্ত্র বারবার, মায়াং তন্ত্র একবার করতে গ্রহের প্রতিকার Aacharya Palash এর মেটাল ট্যাবলেটের জুড়ি মেলা ভার। কেন? আমার জ্যোতিষ প্রেডিকশন বিচারটা একদম পারফেক্ট, নির্ভুল, আর তার সঙ্গে সঙ্গে মায়াং তন্ত্রের গুণাগুণ, মানুষ সমস্যা মুক্ত হবেনই হবেন। আর এই মেটাল ট্যাবলেট পড়ার 3 দিনের মধ্যে প্রত্যেকে উপকার পান, এবং একজনও ব্যক্তি আমার কাছে এসে আজ পর্যন্ত প্রতারিত হননি। আগামী দিনেও তারা মায়ের আশীর্বাদে কাউকে প্রতারিত করতে হবে না। আমি কি বলি যে মা তারা যদি চান তাহলে এই সাধকদের বাণী গ্লোব টিভির পর্দায় আপনাদের কাছে প্রচার করব। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আজকে শ্যামাচরণ লাহিড়ী দশম পর্বে গেলাম, আগামী দিন 11 নম্বর অর্থাৎ একাদশতম পর্বে আসব। আর শ্যামাচরণ লাহিড়ীর পর্ব অন্তিমে শুরু হবে, তারপর লোকনাথ ব্রহ্মচারী নিয়ে অনুষ্ঠান। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। ওম সর্বমঙ্গল মঙ্গলে শিবে সর্বার্থ সাধিকে শরণ্য ত্র্যম্বকে গৌরী নারায়ণী নমস্তুতে।